হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে চলো আমি দেখাবো আমার গ্রাম বাংলার আর প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যটা কেমন। তো সকলে <clears throat> ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে স্কিপ না করে। তো আজকে আমি দেখাতে এসেছি এখানে আমার গ্রাম বাংলার বৈচিত্র্যময় সৌন্দর্য। আর এখানে দেখো বর্ষাকালে খুবই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে প্রকৃতি চারিদিকে সবুজ সবুজে ভরে গেছে, আর পুরো মাঠে জলে ভর্তি হয়ে গেছে। এই মাত্র বৃষ্টি হয়েছে, পুরো পিচ দেখতেই পাচ্ছ ভিজে গেছে। আর এখানে আমাদের গ্রামে একটাই জিনিস আছে যে বৃষ্টি হলে চারিদিক সবুজে সবুজে হয়ে যায়, খুব সুন্দর দেখতে লাগে। আর এই অপূর্ব দৃশ্য দেখতে আমরা প্রত্যেক দিন বিকেলবেলা বাড়ির থেকে বাইরে বেরিয়ে পড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো পরিবেশটা কি সুন্দর দেখতে লাগছে, একটা হেভি লাগছে দেখতে। তো দেখো ওইখানে দেখো দূরে এই রাস্তাটা যে গেছে, এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন রোডের সাথে যোগাযোগ আছে, আরামবাগ রোড এটা, তার সাথে যোগাযোগ আছে। আর এই পাশটা দেখো চারিদিক সবুজ হয়ে রয়েছে, জমিতে বীজ ফেলা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, ছোট ছোট চারা হয়েছে ধান থেকে। আর এখনও জমি চষা হয়নি, জমি চষা হবে, তারপর মাটি তৈরি হবে, হয়ে তারপর রোয়া হবে। আর এই যে দূরে একটা রাস্তা দেখতে পাচ্ছ দেখো, ওই যে গাছটা, ওইখানে আমাদের একটা মন্দির আছে, মায়ের মন্দির, মনসা মায়ের মন্দির। তো মনসা মায়ের মন্দির ওখানে আছে, আমরা ওখানে যাব, তোমাদের আমি ওইখানে মায়ের ঠাকুর মানে ছবিটা দেখাবো আর কি। আর ওখানে দুটো গাছ আছে মায়ের মন্দিরটাকে ঘিরে, তো ওখানটা সর্বক্ষণ ঠান্ডা থাকে গাছ আছে বলে। আর কিছু মানুষ ওই মায়ের মন্দিরের আশেপাশে গিয়ে বসে। তো খুবই ভালো লাগছে এই অপূর্ব দৃশ্য। তো যাই হোক, চলো আমরা এগিয়ে যাই, গিয়ে মন্দিরটা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। আর মন্দির যাওয়ার রাস্তাটা ঢালাই হয়ে গেছে, এটা সরকার থেকে করে দিয়েছে ঢালাই রাস্তাটা, নাহলে ওখানটা প্রচুর পরিমাণে কাদা হতো বর্ষাকালে। আর এই ভাদ্র মাসে একটা অনুষ্ঠান হয়, যেটাকে আমাদের ভাষায় মানে বিল ফলার বলা হয়। তো সেই অনুষ্ঠানতে মানে অনেক প্রত্যেক গ্রামবাসীরা ওখানে যোগদান করে। আর পৌষ সংক্রান্তিতে একটা অনুষ্ঠান হয়, তো সেখানে মনসা মায়ের মন্দিরে ওখানে রান্না হয়, খিচুড়ি প্রসাদ হয়, সবাইকে দেওয়া হয় খিচুড়ি প্রসাদ। ওখানে ওই যে মাঠে জমিগুলো আছে আর কি, জমিগুলোতে বস করিয়ে খাওয়ানো হয় ওখানে।
আর হচ্ছে বহু দূর দূর থেকে মানুষ পুজো দিতে আসে ওইখানে, আর যার যা মানত থাকে সবাই ওই জায়গায় পুজো দিতে আসে। তো বন্ধুরা, তোমাদের আমি মায়ের মন্দিরের সাথে পরিচয় করিয়ে দেব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলের কাছে অনুরোধ, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর চলো আমরা আস্তে আস্তে যাই মায়ের মন্দিরের দিকে। মায়ের মন্দিরে দেখি যে আজকে মায়ের রূপটা কেমন আছে। তো দেখো এখানে একটা আশুত গাছ আছে, একটা নিম গাছ আছে, আর এই হলো আমাদের মনসা মায়ের মন্দির। আর মন্দিরটা দেখতে পাচ্ছ মাঠের মাঝখানে, চারিদিকে জলে জল, মানে এখন বৃষ্টি হয়েছে বলে জমিতে জলে জল হয়ে গেছে। আর এখানে দুটো ফুল গাছ আছে, এই কলকে ফুলের গাছ, তো প্রচুর পরিমাণে গাছে ফুল হয়। তো চলো দেখি মায়ের মন্দিরটা এগিয়ে যাই। আর দেখো এখানটা দেখতেই পাচ্ছ যে এখানে একটা চালা ঘর করা রয়েছে। চালা ঘরের মধ্যে আমাদের মা এখানে বসে আছে। আর এই দেখো তোমরা দেখে নাও ভালো করে মায়ের ছবিটা, কত সুন্দর দেখতে লাগছে আমাদের মাকে। তো সবাই মায়ের দিকে তাকিয়ে প্রণাম করো হাত জোড় করে, জয় মা মনসা। আর চলো আস্তে আস্তে এদিক ওদিক চারিদিক তোমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যটা আমি আবারও একবার দেখিয়ে দিই অনেক দিন পর। তো সেভাবে তোমাদের সাথে আমি প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরতে পারিনি, যতটুকু পারি ততটুকুই দিই, কারণ আমি তো সবসময় বাড়ির বাইরে বেরোতে পারছি না, এই জন্য আমি যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে দেখাই। আর ওই দেখো আমার ছেলে ওইখানে চলে গেছে জমিতে জল ঘাঁটতে। জল ঘাঁটতে ওর খুব ভালো লাগে, চলে গেছে। তো জল ঘাঁটতে আমারও ভালো লাগে। আর সেই নিয়ে আমি কিছু ভিডিও এখানে করেছি, তোমাদের দেখাবো ভিডিওগুলো। তো চলো আস্তে আস্তে তোমরা আমাদের মাকে প্রণাম করে এগিয়ে যাই আমরা। দেখি এপাশে তোমাদের সাথে এই পাশটা একটু পরিচয় করিয়ে দিতে চাই, কারণ গ্রামের প্রকৃতি আর আমরা যেখানটা থাকি যে জায়গাটায়, সেখানটায় পুরোটাই আমাদের মানে মাঠের, মানে আমাদের বাড়ির শেষে আর কি মাঠ পড়ছে। আর এই যে রুটটা দেখতে পাচ্ছ, এটা আরামবাগ রোডের সাথে যোগাযোগ আছে আমাদের বাড়ির পাশের রাস্তাটা। তো এই রাস্তা হচ্ছে মেন রাস্তা। আর দেখো এই যে আমি চট করে ফোনের স্ক্রিনে আসতে পারিনি, কারণ আমি নিজেই ক্যামেরা করি নিজের ফোন থেকে, আর ক্যামেরা করে দেবার মতো কেউ আমার লোক থাকে না। তো আজকে একজনকে পেয়েছিলাম সেই জন্য। আর এই যে দেখো জল ঘাঁটতে ভালো লাগে কি না, তো জলেই ছবিটা জলেরই দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি এটা।
ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, ফুল ওয়াচ করবে ভিডিওগুলো, তোমাদের দেখবে ভালো লাগবে। এরকম ভিডিও ভালো লাগবে তোমাদের। আমি তো গ্রামের ভিডিও দিই, আমি গ্রামে থাকি, তাই আমার গ্রামের ভিডিও সবসময় দিয়ে থাকি। আবার বাইরে কোথাও ঘুরতে গেলে তখন বাইরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যেমন কালকে এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে কিছু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। সেটা আমি এখনও ভিডিওটা ঠিক করতে পারছি না, তো ভিডিওটা আমি শেয়ার করব পরে। তো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটা ভালো করে ওয়াচ করো, ফুল ওয়াচ করো ভিডিওটা, তোমাদের খুব ভালো লাগবে। আর আমি গত দুই দিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই নিয়েও আমি একটা ভিডিও তোমাদের সাথে শর্টে করব। তো তোমরা আমাকে একটু বেশি খুব ভালোবাসা দিও, কারণ আমার দুদিন ভিডিও শেয়ার করা হয়নি, কারণ ফোনটা আমার গন্ডগোল করছিল, এই কারণে আমাকে ভিডিও শেয়ার করতে খুবই অসুবিধে লাগছিল, যার জন্য আমি ভিডিওটা দুদিন শেয়ার করিনি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে জল, কিন্তু জলটা খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই।